রহিম ভাই,
নাল্লা প্রশ্ন তুগা মা।
আজকের খেলা হ্যাঁ?
সুপার স্টার। আজকের খেলা সুপার স্টার, নাম্বার 1।
আজকে কি জিতার কোনো টার্গেট আছে?
অবশ্যই, 100%।
কত রান করার টার্গেট আছে?
আর 200।
ম্যাক্সিমাম 200।
200।
আজকে টার্গেট কত রানের?
ইনশাল্লাহ 200 রানের টার্গেট আছে, আল্লাহ যদি দেয়। আমার টার্গেটটা যেন মিস্টেক না হয়, আমি হলাম ব্যাটিং কোচার। ইনশাল্লাহ দোয়া করে সব।
রফিক, আজকের খেলা কেমন?
দারুণ, অসাধারণ, is amazing. You know what calling, you know, the, like, what I will say, I don't understand, but amazing.
Target আজকের টার্গেট কত?
very nice. 220 like that.
হ্যাঁ? ধন্যবাদ। এখন তো ব্যাটিং করে আইছো নাকি?
ভাই, আজ যার মতো খেলা আমি কোনো ব্যাট করি না,
না, না, কি খেলা?
খেলা ঠিক আছে, বলা আমার দায়।
কত করছে?
মানে আমি মুদি একটা নয় না, তিন বল খেলছি রাও।
নেক্সট টাইম। ধন্যবাদ। ফয়সাল ভাই, আজকে খেলার অনুভূতি?
অনুভূতি অনেক ভালো ভাই, বলার বাইরে।
টার্গেট কেমন?
টার্গেট আছে 200-300-র উপরে টার্গেট।
15 ওভার।
এই যে আবার
গুড শট ভাই না।
রমিন ভাই, আজকের খেলার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, ভালোই খেলতেছে আমাদের প্লেয়াররা।
টার্গেট কেমন?
বিশেষ করে তানজিব ভাই আচ্ছা ভালো খেলতেছে। টার্গেট তো 200-র উপরেই টার্গেট।
200-র উপরে।
ভালো একটা টার্গেট 200-র উপরে।
হাসান ভাই, আজকের খেলা কেমন উপভোগ করতেছেন? কত, আপনি তো স্কোর লিখতেছেন।
আজকে তো খুব ভালো। 9 ওভার শেষ, রান 142।
টার্গেট কত?
মানে ফার্স্ট ব্যাটিং।
টার্গেট, একটা টার্গেট আছে না আপনার?
টার্গেট 200, 250।
মাসুম, আজকে কি জিতার আশা আছে নি?
হ্যাঁ, বলেন। আজকে ইনশাল্লাহ আমরা জিতবো।
কত
অলরেডি রান অলরেডি অনেক, 150 হয়ে গেছে অলরেডি। অনেক ওভার বাকি আছে, ইনশাল্লাহ আমরা জিতবো।
স্বাধীন ভাই, আজকের খেলার অনুভূতি কি?
না, আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলছে আমাদের টিমের মেম্বার, বিশেষ করে কাউসার ভাই এবং হচ্ছে নাজিম। ওদের শটগুলো খুব মানে দেখার মতো ছিল, মানে ভালো বল খারাপ বল দুটাই মারছে। ওদের আজকে অনেক ভালো পারফরমেন্স করছে, এই কারণে হয়তো আমরা ম্যাচ জিততে পারবো ইনশাল্লাহ। এই ম্যাচে আমরা জিতবো।
টার্গেট?
টার্গেট अभी তো अभी 130 মনে হয় রান। अभी এখনো 4-5 ওভার আছে, হয়তো 160-70 পারবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয়ঙ্কর ভাই, আপনি তো এখন ব্যাটিং করে আসলেন, কেমন করলেন?
হ্যাঁ। ব্যাট মোটামুটি মনে করেন আমরা ব্যাটসম্যান আজকে ভাই ফর্ম আছে। মনে করেন রান নিম্ন তো 250 যাইব।
250।
250 যাইব।
কত ওভারে?
মনে করেন ওভার তো এখনো রয়েছে, মানে রান 200 গেছে, 10 ওভার শেষ মোটামুটি। আরো তো 5 ওভার আছে, 5 ওভারের নিম্ন তো আর 160-70 রান আইব। তে আমরা রানের গতি ভাই অলরেডি ভালো আছে, আমরা যে ব্যাটসম্যান যাইতেছে,
ইনশাল্লাহ জিতবেন তো নাকি?
আরে জিতমু ভাই, আজকে 100 100 জিতমু।
ধন্যবাদ।
ঠিক আছে।
কাউসার, আজকে তো ব্যাটিং করলা নাকি?
হ্যাঁ, করছি।
তো কেমন করলা?
ইনশাল্লাহ ভালো করছি।
কত?
এই 5 রান লেগে 50 হয়েছে আর কি।
50 হয়েছে।
45।
তো টার্গেট কেমন? কত রান করার চিন্তা ভাবনা আছে?
দলীয় রান?
দলীয় রান।
180 হইলে আমরা ইনশাল্লাহ জিতবো।
180। তো জিতার আশা আছে তো নাকি?
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
জীবনটা শেষ।
কি লেগা?
বল কে গেলি এই পাশে, মানে এটা একক্ষণ পর পরই যাওয়া লাগে।
খালি এই পাশে যায়
খালি ভালো গেল আমি ছাড়া।
রহিম ভাই, আজকে কি ট্রফি নেওয়ার চিন্তা ভাবনা আছে নি?
অবশ্যই, 100%।
নিবেন তো নাকি?
100% শিওর।
তাহলে আশা করা যায় নাকি? না, কেউ বলতেছে 180, কেউ বলতেছে মিনিমাম 200 করবো।
200 100%। ব্যাটসম্যান আছে, বল আছে, ওভার আছে।
এই হলো আমাদের ক্যাপ্টেন মানিক।
হাই।
মানিক, আজকে কত রান করার চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ 220 রান হইব, আমরা ম্যাচ জিতবো ইনশাল্লাহ।
জিতবো তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ম্যাচ জিতবো বেটা।
এখন কেউ বলতেছে 180, কেউ বলতেছে 200 প্লাস, 200 প্লাস। তো আপনাদের অনুভূতি কি? না, আপনাদের যারা আছে ওনারাই বলতেছে 180, কেউ বলতেছে 200 প্লাস।
200 প্লাস হবে, 200 প্লাস।
200 প্লাস হইব। এখানে আমরা রানের গতি তো মনে হয় অলরেডি রানের গতি ভালো আছে। আর এখন বর্তমানে রান কত? 11 ওভার শেষ।
মানে রানের গতি 80 প্লাস হইবে, 80 প্লাস।
কত আছে জানা মতো রান? 80 প্লাস হইলে তো ভাই 200-র উপরে যেতে মতো যাবে। তাহলে আপনার ব্যাটসম্যান এখনো রয়েছে, একজনে সেঞ্চুরি খাসাই লিতেছে ফর্মের প্লেয়ার, আর একজন উঠছে দেখেন দুম ধাক্কা দুম ধাক্কা বাই দিতেছে। অলরেডি তারও রান হয়েছে মনে করেন 4-5 বল খেলছে, তার রান হয়েছে 18 রান।
তো জিতবো তো আমরা নাকি?
না, আমরা ইনশাল্লাহ জিতবো।
আমাদের ব্যাটসম্যানরা যেভাবে এইভাবে কন্টিনিউ করতে পারে ইনশাল্লাহ।
খেলতেছে ভাই,
তো জিতবো আশা করা যায়।
আশা।
ধন্যবাদ। বাগিনা, আজকে তো খেলা দেখতে আইছো, কেমন দেখতেছো?
আমি হলাম কোচ সবার। আমি আসলে আজকে রান ভালো হইতে আছে, বল ভালো হইতে আছে, আগামীতে আসার চেষ্টা করো।
কি জিতবো আশা আছে?
ইনশাল্লাহ।
কত রান করবে?
প্রায় 100, 150 রান হয়ে গেছে, আরো 50 রান হইতে পারে।
200 প্লাস করার চিন্তা ভাবনা?
200 প্লাস করার চিন্তা ভাবনা আছে।
ওকে, ওকে।